হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমার ভিডিওটা দেখছেন আপনাদের শরীর এবং মন দুটোই সুস্থ স্বাভাবিক রয়েছে। গাইস, কথায় আছে আগে তিতা তারপরে মিঠা, সেটাই ভালো। সত্যি বলতে আজকে আমি তিতা খাবার নিয়েই বসে আছি। এটা খাবো এবং মুখে মাখবো দুটোই করব। তো অনেকগুলো নিম পাতা আনা হয়েছে। আমি কয়েকদিন ধরে খুঁজছিলাম, তো একটা দাদা আছে আমার হাজবেন্ডের বন্ধু, তো ওনাকে বলেছিলাম, উনি আজকে আমার জন্য অনেকগুলো পাতা নিয়ে এসেছে। ঘুম থেকে উঠেই দেখি দাদা আমার জন্য পাতা রেখে গেছে। তো ভাবলাম এগুলো আগে আমি কাজ করে রাখি, পরিষ্কার করে রাখবো, তারপরে হচ্ছে ব্লান্ড করে একবারে ডিপে রেখে দেব। আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, ডাক্তার দেখিয়েছি, সেই কারণে হচ্ছে মুখে কিছু বিশ্রী দাগ পড়ে গেছে, যেটা তোমরা মনে করো মেস্তার মতো একেবারেই। তবে মেস্তা টাইপের হলে তো শুধুমাত্র গালের উপরে হতো, আমার কপাল টপাল পুরোই ছেয়ে গেছে। তো ডাক্তার দেখানোর পরে বলল যে এটা হচ্ছে এক ধরনের অ্যালার্জি, আর সেই কারণেই হয়। আর অ্যালার্জি জাতীয় খাবার একটু কম খেতে বলেছে, তিতা টাইপের খাবার খেতে বলেছে। তো একজন আমাকে বলল যে মুখে আপনি এটা নিতে পারেন নিম পাতা। তো সেই কারণে হচ্ছে আমার কাছে মনে হলো কাঁচা পাতাটা খুব সুন্দর হবে, আর কাঁচা অবস্থাতে যদি ব্লান্ড করে রেখে দেই ভালো হবে। মাঝে মাঝে এটা জুসও খাওয়া যাবে, আর মাঝে মাঝে হচ্ছে তোমার মুখেও লাগাতে পারবো। সেই কারণে অনেকগুলো, অনেক বড় একটা বলে কিন্তু আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সবগুলো। আর এর ডাল যে রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাঁতের মাজনি হবে, ঠিক আছে, সেগুলো রেখে দেবো। নিম পাতা এমনই একটা পাতা, কি বলবো, নিম পাতা না শুধু গাছ, ওর সবই কাজে লাগে। এ দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি হয় নিম পাতা দিয়ে, ফেস ওয়াশ, সাবান, বিভিন্ন রকম আর কি জিনিস তৈরি হয়। আবার মাজন হিসেবে ব্যবহার করা হয় বিভিন্ন কাজে। আর এদিকে কিছু বাজার আনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর অনেকদিন ধরে তো ভিডিও দিতে পারছি না, জানি না আমার বন্ধুরা কি মনে করছো, যদিও আমার বাবা অসুস্থ, আমি ভিডিও করতে পারছি না, আর দেবো কিভাবে, আর তা এডিট করে ছাড়া আর একটু কষ্টের হয়ে যাচ্ছে। উনি সুস্থ হবার পরে হয়তোবা আমি আবার রেগুলার হয়ে যাব, রেগুলার ভিডিও দিতে পারবো, কিন্তু ততদিন তোমরা আমাকে ছেড়ে যেও না, আমার পাশেই থেকো। মানুষের সুস্থতা অসুস্থতা তো আর বলে কই আসে না, যখন তখন চলে আসে। তো যাই হোক, এই যে দেখো আম নিয়ে এসেছে তোমাদের দাদা অনেকগুলো। এরপরে এই যে বড় মেয়েটার জন্য সয়াবিন, তারপরে বউয়া ভাত তো রান্না করা হবে, সেই খুদের চাল নিয়ে আসা হয়েছে। ডিম এনেছে অনেকগুলো, 30টার মতো, 30টা হাঁসের ডিম আর মুরগির ডিম আছে কয়েকটা, সবই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, হাঁসের ডিম এবং মুরগির ডিম দুটোই আনা হয়েছে। হাঁসের ডিমটা আমরা একটু ঝোল খেতে পছন্দ করি আলু দিয়ে, হালকা পাতলা ঝোল। আর মুরগির ডিমটা তো সব সময়ই লাগে, অল টাইম, রুটি ভাজির সঙ্গে কখনো কখনো হয়তো বা তরকারি না থাকলেও ডিম ভেজে তাড়াতাড়ি ভাত খাওয়া যায়। তো ডিম থাকে না ঢাকা শহরে এমন কোনো মানুষ নেই যে কারো বাসায় ডিম নেই। ডিম, আলু আর হচ্ছে তোমার ডাল, এই তিনটা জিনিস কিন্তু সবারই থাকে আমাদের। তাই আমাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো আগে কিনতে হয়, কারণ এগুলো থাকলে মোটামুটি খাওয়া চলে যায়। তো যাই হোক, হাঁসের ডিমগুলো খুবই নোংরা অবস্থা, তবে মুরগির ডিম অত বেশি নোংরা না, তারপরে পরিষ্কার করে রাখবো। এখানে প্রায় 2-3টা ডিম কিন্তু ভেঙে গেছে, আমি সেগুলো একটু আলাদা করে রাখবো। আর একটা ডিম প্রচুর পরিমাণে ভেঙে গেছে, সেটা আমি মাথায় দেবো চুলে, পরে কালকে ফ্রিজে রেখে দেবো। তো এক ধোয়া দিয়েছি, ডিমগুলো একটু পরিষ্কার করে ডলে নিয়েছি একটা কাপড়ের সাহায্যে। আর এখন দেখো যে ফ্রেশ হয়ে গেছে, এগুলোকে আমি একটু শুকিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে ভরে রাখবো সবগুলো ডিম। আর বারে বারে তো বাজার করা হবে না। আর এই ভিডিওটা ছিল ঈদের আগে। ঈদের দিন তো সবাই বাজার করে, আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে ঈদের দিন বাজারে গিয়েছিলাম, প্রচুর বাজার করেছিলাম। এক সপ্তাহ ধরে হয়তো বা বাজার খুলবে না, সেই কারণে কিছু সবজি আর যাবতীয় যা কিছু লাগবে সেগুলো কিনে রেখেছিলাম। অনেক বাজার করেছিলাম ওই দিন, যাতে এক সপ্তাহ ধরে আর বাহিরে না যেতে হয় সেই কারণে। আর নিত্য প্রয়োজনীয় জিনিস তো লাগতেই থাকে, তার কোনো শেষ নেই। আর সবজি বেশি কেনা হয়েছে, কারণ সবজিটা প্রচুর খাওয়া হয় আমাদের বাসায়, সেই কারণে। আর হলুদ, লবণ, মরিচ এগুলো তো লাগেই কম বেশি। তো সব কিছু আমার কেনা হয়ে গেছে। আর এদিকে দেখো এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর সব কিছুর ভিডিও আমি করতে পারিনি, অনেক কিছুই কেনাকাটা হয়েছিল। এদিকে দেখো আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমি। তোমাদের দাদা তো গিয়েছিল হচ্ছে কক্সবাজার, তোমাদের এর আগে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো কি কি নিয়ে এসেছে এবার আমাদের জন্য কিন্তু খুবই কম আচার আনা হয়েছে, আর এর আগে কিন্তু প্রচুর আচার নিয়ে এসেছে দুবার। এবার দেখো এই যে আমাদের সবার জন্য মালা নিয়ে এসেছে। আমি একটু বড় সাইজের জিনিস পরতে পছন্দ করি, আর সেই কারণে আমার জন্য এই যে বড় মালাটা নিয়ে এসেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। তিনটা কালার দিয়ে এটা করা। আর ওদের জন্যও নিয়ে এসেছে কিন্তু ছোট ছোট। আর আমি একটু বড় জিনিস পছন্দ করি, বড় জিনিস আমাকে ভালো লাগে দেখতে, সে কারণে আসলে আমি বড় জিনিস একটু পরতেও পছন্দ করি। আর ছোট ছোট জিনিস পরলে আসলে আমার শরীরে মনে হয় না যে আমি কিছু পরেছি, সে কারণে হচ্ছে একটু বড় জিনিসই বেশিরভাগ পরা হয়। যার যেমন শরীর সে সেরকমটাই পরবে স্বাভাবিক, দেখতে যদি ভালো না লাগে তো পরে লাভ কি। তো যাই হোক, সে কারণে আমি একটু বড় বড় জিনিসগুলোই বেশি পরি, কানের দুল বড় বড়, গলার সেট বড় বড়, তো সেই কারণে নিয়ে এসেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, যদি পুরো ভিডিওটা কেউ দেখো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর এই যে সকালবেলা রুটির সাথে একটা সুন্দর সবজি করেছিলাম, বিভিন্ন রকম সবজি, 3 রকম ডাল, এই যে দেখো ছোলার ডাল দিয়েছিলাম, ছোলার ডাল যেগুলো ছোলা থাকে আর কি, ছোকলা ফেলানো বিক্রি করা হয় কিন্তু বাজারে। আর ডাবলির ডাল ছিল আর মসুর ডাল, তিন রকমের ডাল, চাল কুমড়া, পেঁপে, আলু, অনেক কিছু সবজি দিয়ে কিন্তু আমি এই সবজিটা রান্না করেছিলাম। সকালবেলা রুটির সাথে খেতে দারুণ হয়েছিল, দোকানের মতো করে রান্না করেছিলাম, দোকানে যেভাবে কিন্তু সবজিটা করা হয়। আর এদিকে দেখো এই যে বিকেলবেলা আমরা একটু বাহিরে বেরিয়েছিলাম, আবার একটু ঘোরাঘুরি করলাম, একটু কেনাকাটা করলাম আমাদের বাসার সাথে একদম সামনেই। মূলত আমি গিয়েছিলাম এখানে একটু গাছের মানে গাছ লাগাবো সেখানে বীজ আনার জন্য, শশার বীজ নিতে গিয়েছিলাম একদম বাসার সাথেই। একটু হাঁটতেও বেরিয়েছিলাম আর সাথে আমার কাজটাও হয়ে গেছে, তো একটু ঘুরতে ঘুরতে আমরা আসলাম। আর এদিকে আমি তো মাঝে মাঝে হাঁটতে আসি, আর এই যে সন্ধ্যাবেলা এখানে প্রায়ই আসা হয় হাঁটতে, তো ভাবলাম আজকে একটু হেঁটে আসি সবাই মিলে। অন্যান্য সময় আমি আর একটা বৌদি আমরা দুজনে হাঁটতে বেরোই, আর আজ হচ্ছে আমি আমার ছেলে মেয়ে সব চলে এসেছে আমাদের সাথে। তো আমরা একটু হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম ফিরলাম। আর আমার ওই যে বীজটা কেনা হবে, এখান থেকে বীজটা কিনে নিয়ে আমরা বাসার দিকে যাব। যদিও এতদিনে আমি বীজ লাগিয়ে দিয়েছি, প্রত্যেকটা বীজই কিন্তু গজিয়েছে। আর এই ভিডিওটা তো অনেকদিন পরে ছাড়ছি। আর এই দেখো মশলার একটা কারখানা, কি বলবো, চারিদিকে কোরবানি ঈদের জন্য কিন্তু মশলার বিক্রিটা হচ্ছে প্রচুর পরিমাণে, চারিদিকে মশলার দোকান। আর এই সময় বেশিরভাগ সময় আমরা মশলা কিনেও কিন্তু রাখি। আর এখন আমরা বাসার দিকে চলে এসেছি। রাতের খাবারে আজকে হচ্ছে চিকেন ফ্রাই আর রুটি। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যারা এত সময় ধরে আমার ভিডিওটা পুরোপুরি দেখেছেন, অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। যারা যারা নতুন আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরাতন রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও থেকে বিদায় নেব। তার আগে ছোট্ট একটা কথা প্রতিদিন না বলতেই নয়, যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে যেটা হবে আমি পরবর্তীতে যখনই ভিডিও ছাড়বো আপনাদের সামনে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি হাজির হয়ে যাব এবং আপনাদের ভিডিওগুলোও কিন্তু আমি দেখতে পাবো যারা আমাকে কমেন্ট করবেন, কারণ কমেন্টের মাধ্যমে আমি চলে যাব আপনার বাসায়। Tata, bye bye.